মতা বন্দ্যোপাধ্যায় ভারত বিরোধী কথা বলছেন, ওনাকে জেলে যেতে হবে, শ্যামনগরে দাবি করলেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
এসআইআর প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন তিনি দেশকে নাড়িয়ে দেবেন। তার সেই বক্তব্যকে কটাক্ষ করে শ্যামনগরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং দাবি করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেশবিরোধী কথা বলেছেন, ওনাকে জেলে পাঠানো উচিত। এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে আইপ্যাকের ভূমিকা নিয়ে বলতে গিয়ে ভোটকুশলী প্রশান্ত কিশোরের বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফল উল্লেখ করে বলেন,
জেলে ঢোকাবে, কি কারণে এই ধরনের?
মমতা ব্যানার্জি যেভাবে চুরি, যেভাবে ভারত বিরোধী কাজ করছেন, ভারতবর্ষকে হিলিয়ে দেবেন। ভারতবর্ষকে হিলিয়ে দেওয়া মানেটা কি হলো? ভারত বিরোধী কথা, ওনাকে জেলে যেতে হবে না। ভারতবর্ষের বিরোধিতা যারা করবে, যারা দেশ বিরোধী কাজ করবে, যারা দেশকে পাকিস্তানের হাতে বিক্রি করার চক্রান্ত করবে, তাকে তো জেলে ঢুকতেই হবে।
অন্য রাজ্যে দেখা যাচ্ছে তো মরছে না কেউ, বিএলওরা এখানেই মরছে।
এখানে মরছে না, এখানে ওই শ্মশানে কবরস্থানে মমতা ব্যানার্জি লোক বসে আছে, মর্গে গিয়ে দাঁড়িয়ে থাকছে, লোককে দিচ্ছে ওই 1 লাখ টাকা নিন, বলে দিন কি এই বিএলওর বা এসআইআর চাপে মারা গেছে। মমতা ব্যানার্জি মানে কি বলা যেতে পারে, একটা মুখ্যমন্ত্রী এরকম কাজ করে ভাবা যায় না।
কারচুপি ঢুকতে দেখা যাচ্ছে যে ক্যাজুয়াল কর্মীদের লাগাচ্ছে, আইপ্যাককে লাগাচ্ছে, মমতা ব্যানার্জি ব্যবহার করছে।
দেখুন, আইপ্যাক যদি অত সক্ষম থাকতো তা আইপ্যাকের বাবা বিহার ইলেকশনে সরকার বানাচ্ছিল, জিরো বটা সন্নাটা, নোটা থেকে কম ভোট পেয়েছে। কি আছে আইপ্যাক ফাইপ্যাককে নিয়ে কোনো চিন্তা করা দরকার নেই। আমাদের চিন্তা করতে হবে যাতে মানুষ ভোট দিতে পারে। বুথে এই সরকারি লোক ছাড়া কোনো পুলিং এজেন্ট কোনো পার্টির ভিতরে না বসতে পারে। সরকারি অফিসার থাকবে, তারপরে প্যারামিলিটারি থাকবে, তারপরে পুলিং এজেন্ট থাকবে। মানুষ একা, একজন একা ভিতরে ঢুকবে, ভোট দেবে। 200 মিটারে স্টেট পুলিশকে ঢুকতে দেওয়া যাবে না। ও এআই তথ্য নিয়ে ক্যামেরা থাকবে, যাতে মানুষ একবার থেকে দুবার ঢুকতে না পারে।
তো মধ্যমগ্রামের সরাসরি দেখা যাচ্ছে যে বাংলাদেশেও নথি আছে, এখানেও নথি আছে, ওখানে সম্পত্তি, এখানেও সম্পত্তি আছে।
ওয়েট করুন, অনেক এরকম পাবেন। মুসলমানরা পশ্চিম বাংলাকে একটা সেফ প্যাসেজ হিসাবে ধরে, ভারতবর্ষকে ডেমোগ্রাফি হিসাবে দখল করার জন্য এই প্রসেসে ওরা কাজ করছে। কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর থেকে এর উপরে স্পষ্টভাবে বলেছেন মোদিজি, অনুপ্রবেশকারী কোনোভাবে বর্দাস্ত করবো না।
আপনারা দাবি করছেন যে এইবার সরকার করবেন 2026-এ, কিন্তু তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে 50-এর নিচে আপনাদের আসন নামিয়ে দেওয়া হবে এবং যাতে বিরোধী দল না থাকে।
ওয়েট করুন, সময় আসলে বোঝা যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।